I think you guys like Shakib Khan more. So Shakib
গুঞ্জন উঠেছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, যেটির নায়িকা হিসেবে থাকতে পারেন পাকিস্তানি মডেল এবং অভিনেত্রী হানিয়া আমির। এবার সেই গুঞ্জনের আরও ডালপালা মেলতে শুরু করেছে, কারণ এই মডেল এবং অভিনেত্রী বাংলাদেশে এসেছিলেন দু একদিন আগে। সেখানে একটি অনুষ্ঠানে যান, যেটি সানসিল্ক কর্তৃক আয়োজিত। সেই অনুষ্ঠানে উপস্থাপক তাকে প্রশ্ন করেন যে আপনি শাহরুখ খান এবং শাকিব খানের মধ্যে কাকে বেশি এগিয়ে রাখবেন বা কাকে পছন্দ করেন? তখন নির্দ্বিধায় এই নায়িকা বলে দেন তিনি মেগাস্টার শাকিব খানকে বেছে নিয়েছেন। এ থেকেই মেগাস্টার শাকিব খানের ফ্যানরা এবং চলচ্চিত্র প্রেমীরা ধরেই নিয়েছেন শাকিব খানের আপকামিং প্রিন্স ছবিতে নায়িকা হিসেবে হয়তো দেখা যাবে পাকিস্তানি এই সুন্দরী মডেল বা অভিনেত্রীকে। হানিয়া আমিরকে যখন উপস্থাপক এই প্রশ্নটি করেন, তখন অনেক বাংলাদেশি ফ্যান্স যা তখন অনেক বাংলাদেশি গার্লস যারা শাহরুখ শাহরুখ বলে উল্লাস করছিলেন, কিন্তু হানিয়া আমির নাম নেন মেগাস্টার শাকিব খানের।